সৌদি আরবের রিয়াদের বাথা এলাকার একটি হোটেলে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি সৌদি আরব পূর্বাঞ্চলের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত সৌদি আরব থেকে বিশেষ প্রতিনিধি গোলাম রসুল রাসেলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হয়তো শোক দিবস।
বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় সৌদি আরবের রিয়াদে এক বিশাল স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি সৌদি আরব পূর্বাঞ্চল রিয়াদের উদ্যোগে স্থানীয় বাতার হোটেল ডি প্যালেসে এই অনুষ্ঠান আয়োজিত হয়। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের সুনিপুণ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রবাসী নেতাকর্মীদের ঢল নামে। স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোসলে উদ্দিন লিটন। তিনি তার বক্তব্যে বলেন, বেগম খালেদা জিয়া কেবল একজন রাজপথের লড়াকু সৈনিক ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের মূর্ত প্রতীক। প্রবাসে থেকেও আমরা তার আদর্শকে ধারণ করে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাব। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে যুক্ত হওয়া সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের দিক নির্দেশনামূলক বক্তব্য। তিনি দেশনেত্রীর কর্মময় জীবন ও ত্যাগের কথা স্মরণ করে উপস্থিত সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী সদর উপজেলা বিএনপির সভাপতি মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন প্রবাসী বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি গোলাম রাসুল রাসেল। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রবাসী নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কলিমুদ্দিন। বক্তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার সংগ্রাম ও আপোষহীন ভূমিকা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার মৃত্যুতে দেশপ্রেমিক প্রতিটি বাঙালির হৃদয়ে যে শূন্যতা তৈরি হয়েছে তা কখনোই পূরণ হওয়ার নয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির উপদেষ্টা মোবারক হোসেন, প্রবাসী সেনবাগ উপজেলার সাধারণ সম্পাদক সুমন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রবাসী কবিরহাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন এবং প্রবাসী হাতিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাইমুল হুদা সনেট সহ বিপুল সংখ্যক প্রবাসী নেতৃবৃন্দ ও সাধারণ প্রবাসীরা। সভার শেষ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত ও দেশনেত্রীর আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন প্রবাসী সেনবাগ উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ ইসমাইল। মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মরহুম আরাফাত রহমান কোকো সহ সকল শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশের সমৃদ্ধি কামনা করা হয়। স্মরণ সভাটি এক পর্যায়ে শোকাতুর প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়, যেখানে সবাই প্রিয় নেত্রীর স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন।